শুভ দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার আমন্ত্রণ হযরতপুর হাটের বকনা বাছুর। আমরা একেবারে আজকে কম দামে বকনা বাছুর বেচা কিনা হচ্ছে হযরতপুর হাটে। বকনা বাছুর ভালো ভালো জাতের একেবারে কম দামে বিক্রি হচ্ছে। এই কম দামে কিরকম দামে বিক্রি হচ্ছে সেই বিষয়টি আমরা হাটের আজকের বাজার সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করব। চলুন আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি কিরকম ব্যাপারীরা দাম চাচ্ছেন এবং ক্রেতারা কিরকম দাম বলছেন। চলুন আমরা আপনাদেরকে হাটটি ঘুরে ঘুরে এই বিষয়ে একটু জানানোর চেষ্টা করি। কিনছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কিনছেন?
কিনছি।
কতগুলি?
কিনছি 7টা,
কোন সারটা?
5টা রয়েছে দুটা।
আচ্ছা, এটা কি জাতের বাছুরগুলি?
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান বকনা।
ফ্রিজিয়ান। সব বকনা? আচ্ছা আচ্ছা, কিরকম দামে কিনলেন?
5টা কিনছি 4.5 লাখ।
4.5 লাখ।
7টা।
সাতটা 4.5 লক্ষ টাকা। কত করে পড়লো?
এসে কোন
মানে একসাথে কিনছেন আলাদা আলাদা লটে কিনছেন?
একসাথে লড়ে লড়ে কিনছি।
আজ বাজার কিরকম, কম না বেশি?
বাজার কম আছে।
কম। আচ্ছা আচ্ছা, দর্শক তিনি বলছেন সেই যে 60টি বাছুর কিনছেন এক লটে 4.5 লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ফ্রিজিয়ান জাতের বাছুর।
ফ্রিজিয়ান।
এটা নর্মালে কত হতো?
হ্যাঁ
অন্য সময় দাম কত হতো? আজকে যেহেতু বাজার কম
হ্যাঁ ভাই, অন্য মনে দিলে 8.5 70 হবো বাজার হইলে।
তাই। আচ্ছা আচ্ছা,
এখন বাজার করবো 10,000 5,000।
কমছে। শুভ দর্শক, আমরা জানলাম ভাই 60টি বাছুর কিনছেন 4.5 লক্ষ টাকা। আমরা দেখি এবারে যারা বাছুর নিয়ে দাঁড়িয়ে রয়েছেন তারা কিরকম দাম চায়। আমরা দেখতে পাচ্ছি ভাইয়া ছোট্ট দুইটা বাছুর আছেন, দেখি ভাইয়া কিরকম দাম চায়। ভাই, আপনার যে কি বাছুর? হ্যাঁ,
আনা লাগছে।
কি বাছুর এটি?
এ দাম উঠ অস্ট্রেলিয়া ফিজিয়ান।
দাম ফ্রিজিয়ান।
হ্যাঁ,
কিরকম দাম চান?
দাম চাই 140।
140 জোড়া।
হ্যাঁ জোড়া।
এত দাম হলে হবে? দাম বেশি হলো না?
না, দাম বেশি হয় না, ওই মানছে 10 কয়।
আজকে বাজার তো কম,
হ্যাঁ, বাজার কম আজকে বর্তমান।
তাহলে দাম তো বেশি চাইলে হবে কম বাজারে।
আর বিক্রি করবো মনে হয় 15,000 20 বিক্রি করবো,
তাই
5-10 এরকম দাম বললো।
বলে।
হ্যাঁ বল।
কত বলছে সর্বশেষ?
পরে সব 30 করে দিচ্ছি।
1.30,
30 30 1,30,000।
1,30,000।
হ্যাঁ, যাতে তো হলিস্টিন ফ্রিজিয়ান যাতে গেলে এগুলা মার দুধ হয় 28 লিটার 30 লিটার এরকম দুধ হয় আমারে। আমরা 10টা 12টা করে গরু নিই প্রতি সপ্তাহে।
তাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দরদাম চলছে।
হ্যাঁ, দুটিও আমার, ওই দুটিও আমার, দুটিও আমার।
এই যে বাছুর, হ্যাঁ সবগুলি আপনার।
হ্যাঁ সব।
এটা কত বলতেছে ভাইয়েরা?
এটা বলতাছে 70।
70।
হ্যাঁ,
দেখুন, দেখি আমরা জানতে চাই দেখি কত টাকা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে দেখতেই পাচ্ছেন যে বকনা বাছুর বেচা কিনা। আমরা একটু দেখি কত টাকা এই বাছুরটি বিক্রি হচ্ছে। চমৎকার একটি বাছুর বিক্রি হয়েছে। এটা বিক্রি করছেন? হ্যাঁ, কত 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 বেচলেন?
কইতাছে কইতাছে
টাকা গুনতেছে, আমরা দেখি। আপনি কিনছেন?
হলো ভাই 50।
50। দরদাম চলছে, তিনি 50,000 দিচ্ছেন কিন্তু সেটি রাজি হচ্ছে না। আমরা একটু দেখি, এই যে একটি বড় বাছুর দেখতেছি, দেখি এইটা ভাইয়া কত চায়। চমৎকার একটি বাছুর। ভালো আছেন?
ভালো আছে।
কি জাতের বাছুর এটা?
রানী যাচ্ছে, রানী।
রানী। বয়স কত?
বয়স কত? 8 মাস 9 মাস।
8 মাস। তাহলে তো তাতে নাই। দাম কিরকম চান?
110।
110। রানী বকনা একটি রানী চাচ্ছে 1,10,000 টাকা। এই যে দেখুন রানী বাচ্চাটা, দামটা বলছে কেউ?
দাম প্রায় 80, 85, 90।
80, 85, 90। 80, 85, 90। তিনি চাচ্ছেন 1,10,000 টাকা। রানী একটি বকনা বাছুর দেখতে পাচ্ছেন। আমরা আরো দেখি, এইদিকে দেখতে পাচ্ছি আরো রয়েছে। এই দেখছি বেশ বড়, একেবারে বড় গাভিনের মতো। দেখি এটা গাভিন হয়েছে কিনা। ভালো আছেন ভাই? এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ার দামর।
হিটে আসছে?
হ্যাঁ, এটা আসছে, এটা বাসছে।
হিটে আসছে, দাঁতছে? আচ্ছা আচ্ছা। প্রেগনেন্সি নাকি? কয় মাস প্রেগনেন্সি হয় নাই?
হ্যাঁ, না কাবি না কাবি।
কত দাম চান?
দাম চাই 1,30,000।
1,30,000। 1,30,000 দাম বলছেন?
60,000।
1,30,000-এর গরু 60,000।
গাভিন গরু 60,000 টাকা নেবেন আপনি। তাহলে গাভিন নিলে আর 5,000 দিমু। তা কত হলো? 75। 65।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই যে আমরা দেখতে পাচ্ছি চমৎকার দুটি বাছুর এখানে দেখা যাচ্ছে। দেখি এই যে কিরকম দাম চায়। ভালো আছেন? কি জাতের বাছুর এগুলি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন ভালো?
কি জাতের বাছুর?
এই যে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ও আচ্ছা আচ্ছা। বয়স কিরকম?
বয়স
এক বছর।
হ্যাঁ, এক বছর হবে।
এক বছর।
কিরকম দাম চান?
দাম চাই 1,55,000। মূলা এলো 30,000 কই, 25,000 কই, 20,000, এক একজন এক এক জোড়া।
জোড়া জোড়া 1 লাখ কত চাচ্ছেন?
55,000।
55। কত পর্যন্ত বলতেছে?
হ্যাঁ,
কত পর্যন্ত বলছে?
25, 20।
25। ফ্রিজিয়ান, দেখুন ফ্রিজিয়ান 25,000 টাকা দাম বলছে, 1,55,000 দাম চাচ্ছে। চমৎকার দুটি বাছুর আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটের এই মুহূর্তে বকনা বাছুরের দাম। দেখি এই যে কত দাম দর চলছে, এই যে দেখি পারাপারি চলছে,
আমার কাছে টাকা এটা তো আর সব ব্যবসা করছি, আমি তো
ব্যবসার কি হবে?
হ্যাঁ, এটা ব্যবসা করছি।
দেখুন পারাপারি চলছে। কত বলতেছে আমার একটু জানা যায়, কত বলতেছে?
45। না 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 দিব না, দিব না।
চাচ্ছেন?
রাখ,
আর টাকা দিয়ে দাও। আর তোর বাদ দিয়ে দিম না, দিম না, 5,000 দিম না, বেশি না, এটা 5,000 বেশি না, কোনো দাম বেশি না। না না না, বেশি না, আমি বেশি না এটা, আমি বেশি না এটা।
দেখতেই পাচ্ছেন বাছুর নিয়ে পারাপারি 45 বলতেছে, সেই নিয়ে বেশ দরদাম চলছে। দেখি এই এক ভাইয়া দাঁড়ায় রয়েছে আর একটি নিয়ে, এইটি দেখি কিরকম দাম চাই। ভাই ভালো আছেন? কি জাতের বাছুর এটা?
এটা হইলো যে ভালো ভালো জাতের বাছুর, 5 লাখ 6 লাখ টাকার গাড়ি হবে এটা।
5 লাখ 6 লাখ টাকার গাই হবে। জাতটা কি?
জাতটা হইলো যে আপনার খরচ খরচ
হ্যাঁ, করস। আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে ভালো জাতের গাই হবে, করস জাতের একটি বকনা। কত দাম চান?
70 75।
75। দাম বলছে কেউ?
দাম বলতেছে কাস্টমার 60,000 কয়, 58 কয়, এরকম।
কত? 60,000 পর্যন্ত দাম বলছে। দেখুন অনেক ভাইয়া দাঁড়িয়ে রয়েছে। দেখি মুরব্বীটা, আপনারটা কি?
আমার 10 টাকা
অস্ট্রেলিয়া। দাম কত চান?
দাম তো 1,05,000।
1,05,000। অনেক দাম চাচ্ছেন না, আজকে বাজার তো কম।
দাম ভাই দাম করতেছে 75 80।
80 বলছে, তা বেচবেন না?
না,
আজকে বাজার তো অনেক কম।
অনেক কম ভাই, গরুর আমদানি, কাস্টমার কম, বৃষ্টি গেছে এই কারণে। নাহলে তো এইটা তো 3 লাখ টাকার গরু হইব ভাই, অস্ট্রেলিয়ার গাই।
3 লাখ টাকার যখন হবে তখন, এখন তো 3 লাখ না।
হ্যাঁ তো এখনো পালতে, এখন পালতে হবে বার ভাই।
হ্যাঁ, পারলে না হবে।
80 পর্যন্ত বলছে, তাও দিচ্ছেন না। কত হলে সারা নেই?
আমি 90 হলে ছাড়বো।
90। মাশাআল্লাহ। দেখুন তিনি বলছেন যে 90 হলে ছাড়বে, 80 পর্যন্ত বলেছে। এরকম অনেকেই রয়েছে। আমরা একটু দেখি এইদিকে রয়েছে, দেখি এই যে এদের কাছে রয়েছে ছোট ছোট বাছুর, বকনা বাছুর আরো দেখতে পাচ্ছি। এই যে ভাইয়ের আছে, আপনি কয়টা আনছেন? এদিকে ওদিকে কয়টা বিক্রি হয়েছে?
নয়টা, 5টা বিক্রি হয়েছে।
কিরকম, কত করে বিক্রি করছে?
এক একটা এক এক দাম, সাইজ বুঝে দাম।
কিরকম একটু শুনি না, কত করে?
হ্যাঁ, 80, 85 বেচছি, 50 বেচছি, 60 বেচছি।
50, 80, 85। যেগুলো রয়েছে এই যেগুলো কত করে?
এটা দাম 63, একবার 57 দাম।
হ্যাঁ, একদম 57। আজকে বাজার কি কম নাকি?
বাজার একটু কম, বৃষ্টি বাদলের বাজার না, একটু কম।
বাজার কম। এই যে দেখতে পাচ্ছি পিছনে এক ভাইয়া রয়েছে, দেখি এটি কি জাতের বাছুর। আমরা চমৎকার একটি বাছুর দেখতে পাচ্ছি। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
কি জাতের বাছুর এটা?
হ্যাঁ,
কি জাত এটা?
Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা বকনা।
বকনা তো? কিরকম দাম চান?
দাম তো 110।
110 বলছে কেউ?
হ্যাঁ, বলছে 80, 85, 90।
90 বলছে। তাও দেখবেন না।
না না, 12 12 আছে এরকম 2-4 হাজার বেশি দামে।
কত?
আমরা তো সীমিত দাম চাই, সীমিত লাভ হয় আমরা তো।
আজকে বাজার তো অনেক কম,
আচ্ছা, বাজার অনেক কম। হ্যাঁ
এর উপরে বিক্রি হবে।
হ্যাঁ ভাই, বসন্ত বানে কোনো সমস্যা না ভাই।
দেখতেই পাচ্ছি
বাদ দিস
বান যেটি দুধ বাড়ানো এটি বান ধরো বান না।
চমৎকার, কাস্টমার দেখছে।
আপনি যতই কোন অন্য বাড়ি দুধ বেরিয়ে না, কিন্তু ওইটাই দোষ।
6 বার 6 বার
পাঁচটা ছয়টা বার দেখলে সমস্যা হয়, নিতে চায় না।
ভাই এটার মারও ছটা আছে
দাম বলছেন
বাদে
ভাই। বাড়ে কোনো সমস্যা, মারবো বাচ্চা তো।
মানে বাদ 6টা 7টা বাদ
দাম চান কত?
7,
7টা বাদ।
110।
তাই
কত দিবেন?
দেখেন আপনি, দেখেন ভিডিও দেখেন।
7টা বার না?
এই ব্যবস্থা আছে, এই ব্যবস্থা আছে।
7 বান। হ্যাঁ দর্শক আমরা দেখলাম 7 বান। তারা বলছে এতে কি সমস্যা?
সমস্যা কাস্টমার নিতে চায় না, কাস্টমার কিনতে চায় না।
সমস্যা কিছু না, সমস্যা কোনো সমস্যা নেই, মারো সব আছে।
আচ্ছা, এটি কোনো সমস্যা নয়। আমরা এ পাশে আরেকটি চমৎকার একটি বাছুর দেখতে পাচ্ছি। দেখি এটি ভাইয়েরা কিরকম দাম চায়। এটা কি বকনা? কি জাতের বকনা? বকনা এটা জাত কি ভাইয়া? হ্যাঁ, Holstein Friesian.
হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতছে?
না, তাতে না,
দাম টাম কিরকম চান?
110 চাইতেছে।
110। দেখুন এটাও 110 চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি হলস্টাইন ফ্রিজিয়ান, তারা বলছেন 110 চায়। দাম কেউ বলছে?
বলতাছে ওই চেক দিয়ে নিবেন এই।
কত? 80-85, 80-85 পর্যন্ত দাম বলছে। দেখুন চমৎকার একটি বকনা বাছুর। আমরা হযরতপুর হাটের আজকের যে বকনা বাছুর বেচা কিনা সেটি দেখানোর চেষ্টা করছিলাম। দাম আজকে একেবারে বাজার কম, কম দামে বকনা বাছুর বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, যারা বাছুর ক্রয় করতে চান এই বকনা বাছুর হযরতপুর হাটে, তাদের জন্য আজকের প্রতিবেদন। দামটি কিরকম সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।